শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন গণমাধ্যমে এমন সংবাদ প্রকাশের আগ মুহূর্ত পর্যন্ত আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাই ধারণা করতে পারেননি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাবেন। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বুঝতে পেরে শেখ হাসিনার আগেই গোপনে দেশ ছেড়ে চলে গেছেন আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় মন্ত্রী, এমপি আর ক্ষমতাবান নেতারা, যেই তালিকা অনেক দীর্ঘ। আওয়ামী লীগের শাসন আমলে গত ষোলো বছরে শেখ হাসিনার সবচেয়ে বড় আস্থার নাম ছিলেন ওবায়দুলকাদের। অথচ দলের এমন ক্রান্তিকালে শেখ হাসিনার একদিন আগেই চার আগস্ট রোববার রাতে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুলকাদের। কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে, আবার কেউ বলছেন তিনি ভারতের নয়াদিল্লিতে অবস্থান করছেন। ওবায়দুল কাদেরের ছোট ভাই মির্জা কাদেরও পরিবারের সদস্যদের নিয়ে দেশ ছেড়ে চলে গেছেন। নারায়ণগঞ্জ চার আসনের বহুল আলোচিত এবং বিতর্কিত সংসদ সদস্য শামীম ওসমানও দেশ ছেড়ে পালিয়ে গেছেন। নারায়ণগঞ্জে তার ঘরবাড়ি এখন যেন ধ্বংসস্তূপ। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানও রোববার রাতে দেশ ছেড়ে চলে গেছেন। বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মাজহারুল কবির সায়ন সহ আরও অনেক ছাত্রলীগের নেতা সোমবার সিলেট সীমান্ত দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। শেখ হাসিনার আত্মীয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপস রোববার সকালে বিমানের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেছেন। সোমবার সকাল থেকেই ঢাকায় দেখা যায়নি আইনমন্ত্রী আনিসুল হককে। আইন মন্ত্রণালয়ের একজন উপসচিব বলেছেন, আইনমন্ত্রী আনিসুল হক তার মোবাইল ফোন দুটি বন্ধ করে দেশ ত্যাগ করেছেন, তবে কোথায় গেছেন তা জানা যায়নি। দেশ ছাড়া মন্ত্রী এমপিদের মধ্যে রয়েছেন পূর্তমন্ত্রী র আ ম ওবায়দুল মুক্তাদির, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম, সাবেক হুইপ নূর-ই আলম চৌধুরী, কৃষিমন্ত্রী আব্দুস শহীদ ও সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুসহ আরও অনেকেই দেশ ছেড়েছেন। তবে আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপিরা শেষ মুহূর্তে শত চেষ্টা করেও এখনও দেশ ছেড়ে যেতে পারেননি। জোনায়েদ আহমেদ পলক মঙ্গলবার ঢাকা বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ভারতে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তিনি যেতে পারেননি। বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকেও বিমানবন্দরে আটক করা হয়েছে। দেশ ছেড়ে যেতে চাইলে তাকে আটকে দিয়ে গ্রেপ্তার করা হয়। তবে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং আরও অনেক নেতা এখনও দেশেই আছেন। প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন, কোথায় আছেন তা কেউই জানে না।